সুপ্রভাত দর্শকবৃন্দ, আমি ডাঃ রেবতী রামাস্বামী, অ্যাপোলো সেকেন্দ্রাবাদ থেকে। চলুন আমরা এই সবচেয়ে সাধারণ অপারেশন নিয়ে আলোচনা করি, যেটাকে হিস্টেরেক্টমি বা জরায়ু অপসারণ বলা হয়। প্রথমে আমি কিছু শেয়ার করতে চাই। হিস্টেরেক্টমি একজন নারীর মনে সর্বশেষ বিকল্প হওয়া উচিত। তার রক্তক্ষরণ সমস্যা, ফাইব্রয়েড সমস্যা অথবা ডিম্বাশয়ের সিস্ট সমস্যার জন্য জরায়ু অপসারণের আগে তাকে অবশ্যই সব বিকল্প উপায় চেষ্টা করে দেখা উচিত। বিশেষ করে আপনি যদি চার শূন্য বছরের কম বয়সী তরুণী হন, তাহলে দয়া করে জরায়ু অপসারণকে কোনো বিকল্প হিসেবে ভাববেন না। আসলে যখন আর কোনো উপায় নেই, তখনই এটি সর্বশেষ বিকল্প হওয়া উচিত। কেন এমনটা? আমি আপনাকে বলি, ডিম্বাশয় হল সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন, ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন এবং কিছু টেস্টোস্টেরন নারীদের জন্য এগুলোর উৎস। এবং ডিম্বাশয় মেনোপজের সময় নিষ্ক্রিয় হয়ে যায়, যা সাধারণত চার ছয় থেকে পাঁচ পাঁচ বছর বয়সের মধ্যে হতে পারে। কিন্তু আপনি যদি চার শূন্য বছরের আগে জরায়ু অপসারণ করেন, তাহলে ডিম্বাশয় আরও আগেই নিষ্ক্রিয় হয়ে যায়। কেন? কারণ ডিম্বাশয়ের রক্ত সরবরাহ এবং জরায়ুর রক্ত সরবরাহ নির্দিষ্ট কিছু স্থানে একে অপরের সঙ্গে জড়িত। আর যখন আমরা জরায়ু অপসারণ করি, তখন ডিম্বাশয়ের রক্ত সরবরাহে বিঘ্ন ঘটে। ফলে ডিম্বাশয় আগেভাগে অকেজো হয়ে যেতে পারে, ডিম্বাশয় সিস্টও হতে পারে। তাই আমার সকল দর্শকের প্রতি অনুরোধ, চার শূন্য বছরের আগে জরুরি প্রয়োজন ছাড়া কখনোই জরায়ু অপসারণের কথা ভাববেন না। চার শূন্য বছরের পরেও জরায়ু অপসারণের আগে হিস্টেরোস্কোপি, কোলপোস্কোপি, হরমোনাল থেরাপির মতো অনেক বিকল্প রয়েছে। এটা আপনার চিন্তার একেবারে শেষ বিষয় হওয়া উচিত। যখন ডাক্তার বলবেন যে জরায়ু অপসারণ ছাড়া আর কোনো বিকল্প নেই, তখনই কেবল হিস্টেরেক্টমি বিবেচনা করবেন। ধন্যবাদ বন্ধুরা।